সবশেষে মুখ খুললেন পাপিয়ার স্বামী। দীর্ঘদিন ধরে চুপ থেকেও অবশেষে তিনি জানালেন, সব নোটের মূল পেছনে রয়েছে পাপিয়া সাহা। তার বক্তব্য অনুযায়ী, পলাশ সাহার মৃত্যুর পর থেকে পরিবারে শুরু হয় অশান্তি, আর এই অশান্তির মূল কেন্দ্রবিন্দু ছিল পাপিয়া। পাপিয়ার স্বামীর দাবি, পাপিয়া শুধু সুস্মিতার উপর মানসিক ও শারীরিক নির্যাতন করেই থেমে থাকেনি, বরং একাধিকভাবে তার গহনা ও সোনা চুরির সঙ্গে সরাসরি যুক্ত ছিল। এমনকি একাধিকভাবে তিনি নিজে বাধা দিতে গেলে পাপিয়া তাকে হুমকি পর্যন্ত দিয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পাপিয়ার স্বামী নিজেই থানায় গিয়ে লিখিত অভিযোগ জমা দিয়েছেন। তার কথায়, আমি এতদিন পারিবারিক সম্মানের কথা ভেবে চুপ ছিলাম, কিন্তু এখন যখন দেখছি সুস্মিতাকে নিয়ে সবাই সন্দেহ করছে, তখন সত্যি বলা ছাড়া আমার আর উপায় নেই। এদিকে পাপিয়ার বিরুদ্ধে একাধিক প্রমাণ ইতিমধ্যেই পুলিশের হাতে এসেছে। তদন্তকারী অফিসারেরা জানিয়েছেন, খুব শিগগিরই পুরো ঘটনার চার্জশিট পেশ করা হবে। আপনার কি মতামত? পাপিয়ার স্বামী এই বক্তব্যে আপনি কতটা বিশ্বাস রাখেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।